আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে eshoper golpo থেকে দুটো ছোট গল্প পড়ে শোনাবো। গল্পের নাম- ষাঁড় আর ছাগল। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম- ষাঁড় আর ছাগল। এক ছিল সুন্দরবন। সেই বনের রাজা ছিল এক সিংহ। সেই সিংহটি ছিল বেজায় অত্যাচারী, বিশাল দাপট তার জঙ্গলে, কাউকে পরোয়া করে না, যখন তখন জন্তুদের মারে, শিকার করে, যাকে বলে একেবারে উত্ত্যক্ত করে তোলা। আর সিংহটি ছিল খুব শক্তিশালী, তাই অন্য পশুরা তো পেরে উঠত না তার সাথে। একদিন হলো কি, ওই সিংহটি একটি ষাঁড়ের পিছু নিল শিকার করার উদ্দেশ্যে। ষাঁড় তো তাড়া খেয়ে ছুটল, পিছনে সিংহও ছুটল। ছুটতে ছুটতে ষাঁড় এসে পৌঁছালো এক গুহার সামনে। ষাঁড় সেই গুহায় ঢুকে পড়ল, আর সিংহ বাইরে থেকে ওত পেতে অপেক্ষা করতে লাগলো যে ষাঁড় কখন বেরোবে আর কখন সে তার উপর ঝাঁপিয়ে পড়বে। কিন্তু এদিকে গুহায় ঢুকে ষাঁড়ও শান্তি পেল না। সেখানে ছিল আর এক বিপদ। ওই গুহায় ছিল এক পাল বুনো ছাগল। তারা ওই গুহাতেই বাস করত। এবার ষাঁড় হুট করে গুহায় ঢুকে পড়ায় তারা তো মোটেই খুশি নয়। ষাঁড়টা বুঝতে পারল যে ছাগলগুলো তাকে গুহায় টিকতে দেবে না। তাই ষাঁড়টা মিনতির স্বরে বলল, দেখো ছাগল ভাইরা, আমাকে এক সিংহ তাড়া করেছে, তাই আমি প্রাণে বাঁচতে এই গুহায় ঢুকে পড়েছি। তোমরা যদি আমাকে কিছুক্ষণের জন্য আশ্রয় দাও, তবে কথা দিচ্ছি আমাদের তরফ থেকে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা যেখানে খুশি চড়ে বেড়াতে পারবে। কিন্তু ছাগলরা তো অত সহজে ভোলার পাত্র নয়। তারা ভাবলো, এই বেটাকে বাগে পেয়েছি, এত সহজে ছাড়া যাবে না। আর বেশিরভাগ সময়ই এদের হাতে নাস্তানাবুদ হতে হয়। এবার এই ষাঁড়ের পালা। আর কি, ছাগলগুলো জোট বেঁধে ঝাঁপিয়ে পড়ল ষাঁড়ের উপর। ছাগল ছোট হলেও যেহেতু সংখ্যায় বেশি ছিল, তাই গুঁতিয়ে ষাঁড়কে অস্থির করে তুলল। এবার ষাঁড় কি করে, তার তো দুদিকেই বিপদ। তখন সে ভাবল, ছাগলের গুঁতোয় প্রাণ তো যাবে না, কিন্তু সিংহের থাবায় একবার পড়লে আর রক্ষে নেই। তাই গুঁতো সহ্য করেও সেখানে বসে রইল। তখন ষাঁড় মনে মনে ভাবল, এখন আমাকে বাগে পেয়ে আমার উপর অত্যাচার করা হচ্ছে, একদিন আমি তোদের বাগে পাই তখন বুঝিয়ে দেবো ষাঁড় আর ছাগলের মধ্যে তফাৎটা কোথায়, এর ফল তোদের ভোগ করতেই হবে। তা অনেকক্ষণ এভাবে গুঁতো সহ্য করার পর ষাঁড় বাইরে বেরিয়ে এলো। বেরিয়ে দেখে সিংহ তখন আর সেখানে নেই। এভাবে ষাঁড়টি তখনকার মতো প্রাণে বেঁচে গেল। কিন্তু একদিন হলো কি, ওই সিংহটি আবার ওই যে ছাগলগুলো গুহায় ছিল তাদের পালে হানা দিয়েছিল। এবার ছাগলগুলো সিংহের ভয়ে ছুটল।
ছুটতে ছুটতে এসে পৌঁছলো ওই ষাঁড়ের পালের কাছে। এবার কি আর ষাঁড় ওদের ছাড়ে? গুঁতিয়ে সব কটা ছাগলকে নিজেদের থেকে দূরে সরিয়ে দিল। এদিকে সিংহ কাছে এসে গেল। তারপর একটি ছাগলের প্রাণ গেল ওই সিংহের থাবায়, আর বাকিরা পালিয়ে বাঁচল। আর এভাবেই ষাঁড় তার অত্যাচারের প্রতিশোধ নিয়ে নিল। নীতি কথা হচ্ছে, সত্যিই সবুরে মেওয়া ফলে, শুয়ে থাকলে বসে দেখা যায়। দ্বিতীয় গল্পের নাম সঙ্গীর অভাব। এক জঙ্গলে এক খরগোশ বাস করত। বনের প্রায় সব পশু পাখির সঙ্গেই তার সম্পর্ক বেশ ভালোই ছিল। সবাই তাকে খুব ভালোবাসত। তাই খরগোশটা ভাবত যে সে যদি কখনো বিপদে পড়ে তাহলে সবাই তাকে উদ্ধার করার জন্য আসবে। তো এভাবেই দিন কাটছিল। একদিন হঠাৎ জঙ্গলে এলো একদল শিকারী, সঙ্গে আবার শিকারী কুকুরও। তারা শিকারের খোঁজ করতে করতে এই খরগোশটার দিকেই এগিয়ে আসছিল। খরগোশটা কিন্তু একটুও ভয় পেল না। সে ভাবলো যে তার তো অনেক সঙ্গী, যে কাউকে বললেই তারা তারা তাকে সাহায্য করে দেবে। এই ভেবে খরগোশ গেল প্রথমে ষাঁড়ের কাছে। ষাঁড়ের কাছে গিয়ে বলল, ষাঁড় ভাইয়া, আমাকে তোমার পিঠে তুলে নাও, তোমার এই বড় বড় শিং দেখে এমনি কেউ তোমার কাছে আসবে না। ষাঁড় বলল, ভাইয়া দেখো, তুমি তো জানোই আমি তোমাকে কতই না ভালোবাসি, তোমাকে সাহায্য করতে পারলে আমি বরং খুশিই হতাম, কিন্তু আমাকে এই মুহূর্তেই যে একজনের সঙ্গে দেখা করতে যেতে হবে, তুমি বরং হরিণের কাছে যাও। এই বলে ষাঁড় চলে গেল। খরগোশ তখন একইভাবেই হরিণের কাছে গিয়েও সাহায্য চাইল, কিন্তু হরিণ বলল, আমি তো পারতাম, কিন্তু তুমি তো জানোই শিকারীরা হরিণকে মারতে কত পছন্দ করে, তাই তুমি যদি আমার সঙ্গে থাকো তবে তোমার প্রাণের ঝুঁকি বেশি। এই বলে হরিণও এক লাফে সেখান থেকে পালিয়ে গেল। ঠিক একইভাবে ঘোড়া, গাধা, ছাগল, শুয়োর সবাই খরগোশকে মানা করে দিল। সবাই সাহায্য করার জন্য একেবারে উদ্বিগ্ন, কিন্তু ঠিক সেই মুহূর্তে সবাই কিছু না কিছু কারণে তাকে সাহায্য করতে পারল না। এবার এদিকে শিকারি আর কুকুরগুলোও কাছে এসে গেল। তো খরগোশ কি আর করবে? খরগোশ এবার নিজের প্রাণ নিজেই রক্ষা করার জন্য দৌড় লাগালো, কিন্তু চেষ্টা বিফল হলো। ততক্ষণে কুকুরগুলো অনেক কাছে এসে পড়েছিল, তাই খরগোশ ওই কুকুরের হাতেই মারা পড়ল। নীতি কথা হচ্ছে, সত্যিকারের বন্ধু না থাকলে একাধিকের মধ্যেও নিজেকে একলা মনে হয়, তাই একজন উপযুক্ত সঙ্গীর একান্ত প্রয়োজন। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।